একজন পুরুষ মানুষের ঘৃণা নারী তোমার ছলনার থেকেও তিক্ত। একজন পুরুষ মানুষ যদি জেদ করে তাহলে শুধু তোমাকে কেন, রাজার রাজত্ব ছাড়ারও ক্ষমতা রাখে।
যদি কোনো মেয়ে তার পরিবারের কাছ থেকে ভালো শিক্ষা পায় তাহলে সে কখনোই তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করবে না এবং স্বামীকে অসম্মান করবে না এবং তার স্বামী যেন কোথাও কারোর সামনে ছোট না হয়ে যায় এমন কাজও সে কখনোই করবে না।
বেশিরভাগ বিবাহিত মেয়েরা স্বামীর সাথে কখন জঘন্য ব্যবহার করে জানেন? বেশিরভাগ বিবাহিত মেয়েরা স্বামীর সাথে জঘন্য ব্যবহার করে স্বামীর অবস্থান খারাপ হয়ে গেলে।
শোনো আপুরা, শ্বশুরবাড়িতে ভালো বৌমা হতে চাও তাহলে আমার কথাটা মন দিয়ে শোনো। প্রথমত তোমার গায়ে যে চামড়াটা আছে ওটা গন্ডারের চামড়া করে ফেলবা, যাতে করে যে যাই বলুক না কেন তোমার গায়ে না লাগে। আর দ্বিতীয়ত তোমার মুখটা বন্ধ রাখবা আর সারাদিন কাজের বুয়ার মতো চুপচাপ কাজ করে যাবা, ব্যাস। একটা বিবাহিত পুরুষ তার স্ত্রীর কাছ থেকে কি চায় জানেন? একটু মানসিক শান্তি আর একটু ভালোবাসা, ব্যাস এটুকুই। এমন স্বামীর কোনো দরকার নেই যে স্বামী ঘরের চার দেয়ালের মধ্যে বলে যে তুমি তো আমার সব, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, কিন্তু তার পরিবারের সামনে বলে যে তোমার মতো মেয়ে একটা গেলে আরও 10টা আসবে, থাকলে থাকো, না থাকলে রাস্তা মাপো। একজন পুরুষের জীবনে টাকার অভাব সবচেয়ে ভয়ঙ্কর অভাব, আর এই অভাবের কারণে একটা ছেলে তার নিজের পরিবার, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান, এমনকি নিজের ঘর ছাড়তেও বাধ্য হয়। স্বামীকে আঘাত দিয়ে যে নারী ঘুমিয়ে যেতে পারে, স্বামীর চোখে পানি দেখেও যে নারী মুখ ফিরিয়ে নিতে পারে, সেই নারী আর যাই হোক সেই স্বামীকে কখনোই মন থেকে ভালোবাসেনি।
স্বামী স্ত্রীর সংসারে কখনো কোটি টাকায় সুখ হয় না। যে সংসারে একজন স্বামী তার স্ত্রীকে ভালোবাসে এবং স্ত্রী তার স্বামীর কথা মতো চলে, সেই সংসারে আল্লাহ পাক অনেক বেশি সুখ শান্তি ঢেলে দেয়।